পার্কিংয়ের লটের দিকে ছুটে গিয়ে একটা গাড়ি বের করলো রুদ্র। ছট করে গাড়িতে বসে স্টার্ট দিল। চোখে মুখে তার বিষণ্ণতার ছায়া। ডেস্কের ওপর রাখা ফোনের দিকে এক ঝলক তাকিয়ে নীরব বিচ্ছিন্নভাবে লোকেশন ফলো করে গাড়ির গতি বাড়ালো সে। সূর্যের আলো ঠিক তখন কাচের উপর প্রতিফলন হয়ে তার মুখে ফেলছে তীব্র অভা। রুদ্রের মন তখন স্থির, হাত তার দক্ষ ড্রাইভিং ও সংযত। ক্রমাগতভাবে গাড়ির গতি বাড়ছে, যত দ্রুত অতিক্রম করছে রাস্তা পেরিয়ে যাচ্ছে শহরের ব্যস্ততা, পেছনে পড়ে থাকছে কোলাহল। সামনে শুধু নিস্তব্ধ সবুজের ঘেরা গড়া ঘুমটা জঙ্গল। রুদ্র গাড়ি যতক্ষণই পথ অতিক্রম করেছে মনে হচ্ছে সূর্যের আলো ততক্ষণই ধীরে ধীরে গাছের পাতায় আড়ালে গা ঢাকা দিচ্ছে, আর সামনে এগিয়ে আসছে জঙ্গলের ঘন নিস্তব্ধতা। আচমকাই গাড়ি থামল রুদ্রর। এই কুয়াশাচ্ছন্ন জঙ্গলে কিছুক্ষণ নিস্তব্ধ তাকিয়ে চারদিকটা একবার পালক করল সে। এতক্ষণে লোকেশন ফলো করতে পারলেও এবার তো যথাযথ সম্ভব হচ্ছে না, কারণ এই ঘন কালো জঙ্গলের নেটও ঠিকঠাকভাবে চলছে না। চারপাশে ভেজা মাটির গন্ধ, একটু দূর থেকে ভেসে আসছে পাখিদের কোলাহল আর বানরদের ডাক। আচমকা একটা বাঁদর রোদের মাথার ওপর থেকে লাফ দিয়ে একটা ডাল থেকে অন্য ডালে পাড়ি দিল। সঙ্গে সঙ্গে রৌদ্র মাথায় নুইয়ে ফেলল। বাঁদরটা অন্য গাছের ডালে বসে খ্যা খ্যা হু হু শব্দ করে উঠল। সাহসী রুদ্র ভেতরটাই যেন একবার কিছু কম্পন ধরল। এই কিসের লক্ষণ? বাঁদরটা এই কিসের সংকেত দিচ্ছে? তাও রুদ্র বানরটাকে একটা লাঠি নিয়ে তাড়া করতে বানরটা আবারও আউগাউ খাউ খাউ করে লাফিয়ে হারিয়ে গেল সেই জঙ্গলের গহীনে। সঙ্গে সঙ্গে রুদ্র হাঁটা ধরল জঙ্গলের ভেতর। লজ্জা করলো না তোমার এই শিশুর মতো অবুঝ ছেলেটা কেমনভাবে ফাঁসিয়ে বিয়ে করতে? আমি ফিরে গিয়ে মামলা দেব তোমার নামে। কি, আমি আপনাকে ফাঁসিয়ে বিয়ে করেছি? আপনি আমার বান্ধবী ভাইয়ের বন্ধু বলে বেঁচে গেলেন, নয়তো নির্ঘাত আজকে আপনার কপালে খুন হওয়ার লেখা ছিল। বেঁচে গেলেন, তাই বাড়ি গিয়ে মসজিদের জিলাপি বিলাবেন বুঝলেন? কচু দিব। খুন হওয়া আমার কপালে এমনও লেখা আছে। তোমার মতো একটা বেয়াদব আর বজ্জাত মেয়েকে গলায় ঝুলিয়ে। খবরদার বেয়াদব বলবেন না, মাথা ফাটিয়ে দিব, একদম মাথা ফাটিয়ে বাপের নাম ভুলিয়ে দিব। বেয়াদব বলবেন না বলে দিলাম। বাপের নাম আমি এমনিও ভুলে গেছি চাঁদ, তোমার মতো এমন একটা মেয়েকে বিয়ে করে। আমার বাপেরও তো কপালটা খারাপ, তার ছেলের গাড়ে এমন একটা মাইয়া জুটছে। মাইয়া কি, এটা তো মাইয়াও না ভাই, পুরাই ডাকাত, ডাকাতের মেয়ে একটা। আপনি ডাকাত, আপনার 14 গোষ্ঠী ডাকাত, ফাজিল লোক কোথাকার। কপাল তো আমারই খারাপ, আপনার মতো একটা ছেলে কপালে জুটছে বলে। এখন আমার কি হবে গো বলে নাফিসা জোরে জোরে কান্না করতে থাকলো। সেই মুহূর্তে একজন ডাকাত এসে ধমকে উঠল, এই ছেঁড়া ছেমড়ি ঝগড়া করছিস কেন রে? দিব নাকি শুট করে? না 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 ডাকাত কাকু, আমি কিছুই করিনি, ওনারে শুট করে দেন, আমাকে ছেড়ে দিন, শব্দ শোনার। দেখো নাফিসা, এটা এবার কিন্তু ভালো হচ্ছে না, নিজেকে বাঁচাতে আমাকে ফাঁসিয়ে দিলে কেন? তো কি করব, ঝগড়া তো আপনিই শুরু করেছেন প্রথম, বেয়াদব লোক। নাফিসা বে, আরে পোলা মাইয়া এবার চুপ কর তোরা, সে কখন থেকে কান ঝালাপালা কইরা দিলি, এইবার একটু চুপ জানা। ডাকাতের সর্দারের কথা শেষ হতে না হতে কোথায় থেকে যেন দুজন ডাকাত দৌড়ে এলো।
ওস্তাদ ওস্তাদ শীঘ্রই পালান। কেন রে, কি হয়েছে? ওস্তাদ পরে বলছি, এখন পালান, নয়তো পরে এই প্রাণ নিয়ে পালানোর মতো অবস্থা থাকবে না। ডাকাতের চেলার কথা শেষ হতে এক জঙ্গলি হাতির ডাক শোনা গেল। মুহূর্তে সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিল। এই মুহূর্তে যার যার পান বাছানোই পরশ। আর এদিকে নাফিসার ইরফানের ভয় পান যায় যায় অবস্থা। সবাই দৌড়াতে পারলেও বেচারা দুজন পারছে না, কারণ তাদের দুজনকে একে অপরের উল্টো পিঠ করে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। জঙ্গলি হাতির ডাক এইবার অতি সংকটেই মনে হচ্ছে। সব ডাকাত যার যার পান নিয়ে কেটে পড়ল, কিন্তু গাছের সাথে উল্টে পিঠে বেঁধে রাখা এক যুবক আর যুবতী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের প্রাণ বাঁচাতে। নাফিসার কান্না দেখে ইরফান কিছুটা বিরক্ত হলেও কোনো রকম বোঝ দিল না তাকে। একে এখন খেপানোর দরকার নেই, বেয়াদবি করবে সেটা ভেবে নাফিসাকে আর কোনো রকম বকাঝকা করলো না ইরফান। এখন কি হবে গো আমাদের? এই জঙ্গলি হাতিটা আমাকে পায়ে পিষে মেরে ফেলবে গো। আরে চিল্লাচ্ছিস কেন? তো কি করব? নাচো গিয়ে হাতির সামনে। আমাকে বাঁচান, আমি হাতির পায়ের নিচে চাপা পড়ে মরতে চাই না, প্লিজ আমাকে বাঁচান ইরফান ভাই। এখন কি করব আমরা? কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এরপরে একটু দয়া করে নিজের মুখটা বন্ধ করো। এই যে করলাম, এবার কিছু একটা করুন। আমি হাতির পায়ের নিচে পিষে পড়ে মরতে চাই না। আল্লাহ আপনার মঙ্গল করবে, আমাকে বাঁচান। আল্লাহ আপনাকে আরো দুইটা বউ দিবে, দোয়া করে দিলাম। না বাঁচাবো না। কেন দুইটা বললেন কেন? তাহলে কয়টা বলবো? চারটা? এই এই না না না, এই এবার দোয়া দাও, নয়তো বাঁচাবো না। ঠিক আছে, আটটা বউ দিবে আল্লাহ আপনাকে। প্লিজ এবার কিছু একটা করুন। ঠিক আছে, আমার কাছে আসো। মানে? আরে সবসময় এত মানে বোঝাতে হবে কেন তোমায়? না আমি কাছে যাব না, আপনার মতলব ভালো না। নাফিসা সবসময় পাগলামি মানায় না। হাতিটা এইদিকে আসছে, শব্দ শুনতে পারছো না? যদি একবার দেখে নাই তো দুইটাকেই ফিসে মেরে চলে যাবে। না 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 না, আমি আসছি কাছে। আমার পিঠের সাথে আরেকটু ঘেঁষে বসো, তাহলে বানটা আরেকটু হালকা হয়ে আসবে। ইরফানের কথা মতো নাফিসা আরেকটু ঘেঁষে বসলো তার সাথে। রশিটা একটু হালকা হতেই ইরফান টেকনিক খাটিয়ে পাশ থেকে একটা ধারালো কিছু নিয়ে রশিতে আঘাত করতে লাগলো। ইরফান ভাই তাড়াতাড়ি করুন, হাতিটা খুব কাছাকাছি চলে এসেছে, ফাস্ট ফাস্ট। ইরফানের আঘাত আরো তীব্রই হতে একসময় রশি কেটে যায়। সঙ্গে সঙ্গে ইরফান নাফিসার হাত ধরে টেনে নিয়ে একটা ঝোপে লুকিয়ে পড়ে। এই কি আমাকে এভাবে ধরলেন কেন? ছাড়ুন অসভ্য লোক। চুপ করো নাফিসা, হাতিটা শুনে ফেলবে, দুজনই আজকাল এখানে শেষ। এসেছিলাম পিক তুলতে, এবার লাশ হয়ে ফিরতে হবে। না প্লিজ, আমি লাশ হতে চাই না। তাহলে মুখটা চুপ রাখো। হাত তো ধরেছি, অন্য কিছুই তো করিনি। বিয়ে করা বউ হওয়ার পরেও ভদ্রভাবে টাচ করেছি। আমার মতো ভদ্র ছেলে আর কয়টা আছে বলো? আমার জায়গায় আজকে অন্য কোনো ছেলে থাকলে এতক্ষণে এই ভর জঙ্গলেই তোমার সাথে মঙ্গল করে চলে যেত। সেই তুলনায় তুমি ভাগ্যবতী। এবার মুখটা অফ রাখো, নয়তো হাতের সামনে দিয়ে আসবো। মুহূর্তের মধ্যে দক্ষিণ দিক থেকে আগত হাতিটা হঠাৎই উঁচু গলা ডাকতে ডাকতে উত্তরমুখে দৌড়ে গেল। ইরফান নাফিসা হাত টেনে ঝোপের আড়াল থেকে উঠে এসে সোজা পশ্চিম দিকে হাঁটা ধরল। গন্তব্য তাদের গাড়ির দিকে যাওয়া। আরে হাত ধরে টানছেন কেন? কোথায় যাচ্ছেন আমাকে নিয়ে? এই দেখুন, আপনার কিন্তু মতিগতি ভালো না। হাত ছাড়ুন, নয়তো আমি চিৎকার করব। কোথায় যাচ্ছি আমরা?
না, আমি কোথাও যাব না, ছাড়ুন বলছি আমার হাত। নাফিসার জোড়াজোড়িতে এক থাপ্পড় বসিয়ে দিল ইরফান। সবসময় মুখ ফটফট না করলে হয় না তোমার, তাই না? এত পাকনামি কোথায় থেকে শিখলে? বেয়াদব হয়ে গেছো একদম। নাফিসার গালে হাত রেখে দাঁড়িয়ে রইল। নাফিসা গালে হাত রেখে দাঁড়িয়ে রইল। ইরফান তার কথা শেষ করে নাফিসার হাত ধরে টানে শক্ত বন্দে মুঠি বন্ধ করে হাঁটা ধরল পশ্চিম দিকের রাস্তার উদ্দেশ্যে, যেখানে তুলি আর শিশি রয়েছে। হঠাৎ শেষ প্রান্তের এক পর্যায়ে একটু দূরত্ব অবস্থান করা গাড়িটি কিছু অংশ দেখা গেল। এবার ইরফান দ্রুত নাফিসাকে নিয়ে সেইখানে পৌঁছালো। তারা গাড়ির নিকটে পৌঁছাতেই তুলি শিশিকে ডাকে দেখলো। আপু আপু দেখো, এটা ইরফান ভাই আর নাফিসা আপু না? কই দেখি। হ্যাঁ ঠিকই তো, তবে অভ্র ভাই খুশি আর রিফাত ভাই কোথায়? সেটাই তো, ভাইয়ার আপুরা কোথায়? তারা দুজনেই নাফিসা আর ইরফানকে দেখতে পেয়ে দ্রুত পায়ে গাড়ি থেকে বেরিয়ে এলো। শিশি দৌড়তে গিয়ে নাফিসাকে জিজ্ঞেস করলো, খুশি আর অভ্র ভাই কোথায় ইরফান ভাই? ইরফান কোনো রকম উত্তর দিল না। তারা দুজনই একে অপরের চোখে চাওয়াচাওয়ি করে মাথা নত করে ফেললো নাফিসা। ইরফান পকেটে হাত রেখে দীর্ঘশ্বাসে দাঁড়িয়ে রইল। কি হলো, কথা বলছেন না কেন আপনারা? সেই মুহূর্তে নাফিসা কিছু বলার আগেই ইরফান বলে উঠল, তারা পেছনে আছে, বাড়িতে যেতে হবে, তোমরা গাড়িতে উঠো। কিন্তু শিশির মন মানাতে চায় নাই, সে কোনোভাবেই খুশিকে না নিয়ে বাড়িতে যাবে না। ইরফান কত শত বোঝানো তাও শিশি রেগে গেল। দেখো শিশি, বাচ্চাদের মতো পাগলামি করো না, অভ্র আর খুশি ঠিক আছে, আমি তোমাদের বাড়ি পৌঁছে দিয়ে আবারও আসবো, অনেক কাজ বাকি, ফার্স্ট চলো। আমি যাব না ইরফান ভাই। শিশির সঙ্গে নাফিসও বলে উঠলো, আমিও যাব না, এক থাপ্পড় দিয়ে বেয়াদবি বের করে দেব, আমার কথাই শেষ কথা। তুমি শিশি আর তুলির সঙ্গে বাড়ি যাবে আর এক্ষুনি। কথার এই দিক সেদিক হলে একটু আগের ঘটনায় মাথায় আছে নিশ্চয়ই। আমি শুনবো না আপনার কথা, কোন অধিকারে আমাকে হুমকি দেন আপনি? নাফিসা ইরফানের এই মুহূর্তেই ভীষণ রাগ হলেও সে তার রাগটাকে কোনোভাবে সংযত করে কড়া গলায় তিনজনকে গাড়িতে উঠতে বলল। এতক্ষণে তিনজন জেদ করলেও এবার ইরফানের রাগান্বিত ভঙ্গিতেই তিনজনের ভয় পেয়ে গাড়িতে উঠে বসলো। তুলি শিশি চট করে গিয়ে পেছনের সিটে বসে পড়ল। কিন্তু নাফিসাকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে ইরফান এবার তার বাহু টেনে জোর করে গাড়িতে উঠিয়ে বসলে তার পাশের সিটে বসালো। ইরফান স্টার্টিংয়ে হাত রেখে বলল, বেল্ট বাঁধো নাফিসা। বাঁধবো না। নাফিসা বেল্ট বাঁধো। বললাম তো বাঁধবো না। ইরফান এবার জোর করে বেল্ট বেঁধে গাড়ি স্টার্ট দিল। এইদিকে রাফিদার অভ্র খুঁজতে খুঁজতে এসে পৌঁছালো জঙ্গলের সেই সীমান্তর এক নদীর তীরে। দুজনেই এবার ভারী ক্লান্ত, কদম জুড়ে এইবার আর এগোতে যাচ্ছে না, তারাও ধীরে ধীরে ক্লান্তই মিলিয়ে যাচ্ছে। রিফাত একটু পানি খেতে চল। দোস্ত তুই একটু দাঁড়া, আমি একটু পানি খেয়ে নিই, গলাটা শুকিয়ে এবার কাঠ হয়ে গেল দোস্ত। অভ্রর মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মিত জানাতে ইরফান নদীতে নেমে দু হাত তুলে পানি পান করতে লাগলো। সেই মুহূর্তে অভ্র লক্ষ্য করলো একটা জুতা পরে আছে, তাতে কিছুটা রক্তের ফোঁটা। সেই জুতোটা হাতে নিতেই চমকে গেল। রিফাত কি হয়েছে দোস্ত, এইদিকে তাড়াতাড়ি আয় ফার্স্ট। অভ্রর কথায় রিফাত দৌড়ে আসতে রিফাত লক্ষ্য করলো অভ্রর হাতে একটা মেয়েলি জুতা। সে একক দৃষ্টিতে তাকিয়ে বলল, দোস্ত জুতাটা সিনা সিনা লাগছে মনে হচ্ছে, তবে কোথায় দেখেছি খেয়াল নেই। আরে আহাম্মক, এটা খুশির জুতা, কিন্তু এতে তো রক্ত লেগে আছে দোস্ত। ইয়া আল্লাহ, আমি জানি না মেয়েটা কোথায় আছে, কি অবস্থায় আছে, এখন কি করব আমি? যদি আজও ওর কিছু হয় তো শালা হারামজাদাকে আমি জিনতে পুঁতে ফেলবো।
মাথা ঠান্ডা কর দোস্ত, এইভাবে রাগারাগি করে কিচ্ছুই হবে না। এখান থেকে চল তাড়াতাড়ি, এমনিতেই জায়গাটা নিরাপদ নয় আমাদের জন্য। সেইক্ষণে অভ্র বসে পড়ল মাটিতেই। নিচেই পড়ে থাকা রক্তমাখা পাতাটা হাতে নিয়ে অজানা এক ভয় অভ্রর ভেতরটা এবার কামড়ে ধরল। সে রক্তমাখা পাতাটা হাতে নিয়ে বলল, দোস্ত তাড়াতাড়ি চল, আমাদের এই রক্তমাখা পাতাগুলো অনুসরণ করে এগোতে হবে, কুইক। অভ্রর কথায় রিফাতও তার পেছন পেছন দৌড়াতে লাগলো। নিস্তব্ধ জঙ্গলে শুধু পাতা ঘস ঘস শব্দ ছাড়া এই মুহূর্তে আর কিছুই স্পষ্ট শোনা যাচ্ছে না। রৌদ্র এবার জঙ্গলের গহীনে ঢুকে পড়ল। একটু থেমে এইদিক ওইদিক তাকিয়ে খুশি বলে চিৎকার করতে লাগলো। দৌড়ানোর এক পর্যায়ে কিছু একটার সাথে হোঁচট খেয়ে পড়ে গেল সে। ফের ওঠে আবারও রওনা দিল। হঠাৎ পাতায় মোড়া একটা হাত দেখতে পেল সে। প্রথমত ভয় পেয়ে গেলেও পরে ধীরে কদমের কাছে এগিয়ে গেল সে। মুখ থেকে পাতা সরাতেই চোখ তার সমাপ্ত আকাশে। খুশি বলে এক চিৎকার দিয়ে সবগুলো পাতা সরাতে লাগলো রুদ্র। নাকে হাত দিয়ে দেখে শ্বাস নিঃশ্বাস এখনো চলছে, তবে ধীর স্থিতে। তো গাইস, এই পার্টটির মধ্যে আপনারা এককে লাইক করে দিবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।